আসসালামু আলাইকুম, আদাব, নমস্কার। HNR agro and fisheries আপনাদের সবাইকে স্বাগতম। মাছ চাষের যে কোনো ধরনের পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশেই থাকুন। সম্মানিত মাছ চাষী ভাইরা, আপনারা অনেকেই অনেক ধরনের মাছ চাষ করে আসছেন বা অনেক ধরনের মাছ চাষ করে থাকেন। এখন আজকে আমরা আলোচনা করবো হচ্ছে কোন মাছটা চাষ করলে ভালো হবে, অর্থাৎ যে মাছটা আমরা সচরাচর চাষ করি, আমরা সচরাচর বেশিরভাগ চাষ করছে বাংলা মাছ বা হচ্ছে তেলাপিয়া, রুই, কাতলা, মৃগেল, বাংলা মাছের মধ্যে তেলাপিয়া চাষ করতে পারি, গুলশা, ট্যাংরা, এই জাতীয় মাছগুলো আমরা চাষ করে থাকি। তো আজকে আমরা আলোচনা করব হচ্ছে মূলত ট্যাংরা চাষ করব নাকি হচ্ছে তেলাপিয়া চাষ করব, কোনটাতে আমাদের কি পরিমাণ লাভ আসবে বা কোনটাতে আমাদের চাষ করলে আমরা বেশি লাভবান হতে পারবো বা অল্প সময়ের মধ্যে আমরা বেশি ফলন পেতে পারবো। তো আজকে এই বিষয়ে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। আমরা হচ্ছে প্রথমে জানবো যে ট্যাংরার চাষ পদ্ধতি, অর্থাৎ ট্যাংরা কিভাবে চাষ করা হয়। ট্যাংরা মূলত চাষ করা হয় হচ্ছে একটু বড় জায়গার মধ্যে বা হচ্ছে একটা বড় পুকুরের মধ্যে। ট্যাংরাটা হচ্ছে মূলত হচ্ছে নিচু স্তরের খাদক, অর্থাৎ এরা ক্যাটফিশ জাতীয় মাছ, এরা নিচু স্তরে খাবার খেয়ে থাকে, অর্থাৎ পুকুরের তলায় এরা বাস করে। এটা চাষ পদ্ধতির ক্ষেত্রে পুকুরের কাদার পরিমাণ কমিয়ে রাখতে হবে, পুকুর ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে, পানি প্রিপারেশন করতে হবে এবং পুকুর ভালোভাবে তৈরি করার পরে ট্যাংরা মাছকে পোনাগুলোকে ভালোভাবে নার্সিং করে 28 দিন বা হচ্ছে 1 মাস পর্যন্ত নার্সিং করে তারপর হচ্ছে পুকুরে, লালন পুকুরে দিতে হবে। ট্যাংরা মাছের খাবার ব্যবস্থা করার জন্য হচ্ছে দুই ধরনের খাবার ব্যবহার করতে হচ্ছে, হাতে বানানো খাবার ব্যবহার করতে পারেন, আবার হচ্ছে ফিড বা হচ্ছে যে ফিড জাতীয় খাবারগুলো কিনতে পাওয়া যায় সেই খাবারগুলো ব্যবহার করতে পারেন। বাণিজ্যিকভাবে চাষ করতে গেলে আপনাকে অবশ্যই খাবার ব্যবহার করতে হবে। তবে সেই ক্ষেত্রে ট্যাংরা মাছের খাবারের দাম হচ্ছে তুলনামূলক একটু বেশি, বা হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছের খাবারগুলোর ক্ষেত্রে প্রোটিনের পরিমাণ বেশি লাগে, 35 থেকে 40% পর্যন্ত প্রোটিন লাগে, এর জন্য এদের খাবারের দামটাও একটু বেশি হয়ে থাকে এবং খাবারের মানটাও ভালো হতে হয়। ট্যাংরা মাছ হচ্ছে অনেকটা একটা সংবেদনশীল মাছ বা হচ্ছে খুব সহজে যে কোনো রোগ দ্বারা আক্রান্ত হয়ে যেতে পারে। যদি আপনার পুকুরের পরিবেশ ভালো না থাকে সেক্ষেত্রে ট্যাংরা মাছ আক্রান্ত হওয়ার বা রোগ আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, সেক্ষেত্রে আপনি মাছ চাষ করে লসেরও সম্মুখীন হতে পারে। এরপর আসি তেলাপিয়া মাছ চাষ নিয়ে। তেলাপিয়া মাছ চাষ বাংলাদেশে বর্তমানে অনেক জনপ্রিয় একটা মাছ চাষ। অনেকেই এই তেলাপিয়া মাছ চাষ করে অনেক লাভবান হয়েছেন বা অনেকেই আবার হচ্ছে লসের সম্মুখীন হয়েছেন। কেন হয়েছেন? আপনার চাষ ব্যবস্থা যদি ভালো না থাকে সেক্ষেত্রে আপনি তেলাপিয়া মাছ চাষে বা যে কোনো ধরনের মাছ চাষে আপনি লসের সম্মুখীন হতে পেতে পারেন। এখন আসি তেলাপিয়া কিভাবে চাষ করা হয়। তেলাপিয়া মোটামুটি হচ্ছে 20 শতকের উপরে যে জমি আছে সেই জমির মধ্যে আপনি তেলাপিয়া খুব সহজেই বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন। তেলাপিয়া সুবিধা হচ্ছে তেলাপিয়া সর্বস্তরের মাছ, অর্থাৎ তেলাপিয়া সর্বস্তরের পুকুর সর্বস্তরের খাবার খায়, এজন্য এদের খাবার বাইরে থেকে কম দিলেও চলে। বা হচ্ছে তেলাপিয়া মাছের চাষ ক্ষেত্রে আপনি ওই সেম ভাবে দুই ধরনের খাবারই ব্যবহার করতে পারেন, হাতে বানানো খাবার এবং ফিড জাতীয় যে খাবার কিনতে পাওয়া যায় সেগুলো ব্যবহার করতে পারেন। তেলাপিয়া মাছ চাষ করতে গেলে আপনাকে হচ্ছে তেলাপিয়া মাছের পোনাগুলোকে আগে ভালো মানের মনোসেক্স তেলাপিয়া পোনা নির্বাচন করতে হবে।
ভালো মানের মনোসেক্স তেলাপিয়ার পোনা নির্বাচন করার পর সেই পোনাগুলোকে পরিবহন করার পর সেখান থেকে পোনাগুলোকে নার্সিং করতে হবে এক মাস। এক মাস ভালো করে নার্সিং করার পরে যখন পোনার ওজন প্রতি 100টা বা 80টায় হচ্ছে 1 কেজি ওজন আসবে, তখন সেই পোনাগুলোকে নার্সারি পুকুর থেকে স্থানান্তরিত করে লালন পুকুরে দিতে হবে। এবং এদের খাদ্য ব্যবস্থাপনা এবং চাষ ব্যবস্থাপনা এবং তেলাপিয়া মাছ চাষ বা যে কোনো মাছ চাষের ক্ষেত্রে আপনার পুকুরের যে পরিবেশ বা হচ্ছে পানির যে গুণাগুণ, সেই গুণাগুণটা ভালোভাবে নিয়ন্ত্রণ করতে হবে। তাহলে আপনি তেলাপিয়া মাছ চাষ করেও লাভবান হতে পারবেন। এখন আসি টেংরা মাছ চাষ করব নাকি হচ্ছে তেলাপিয়া মাছ চাষ করব, কোনটাতে আমাদের কেমন ধরনের সুবিধা রয়েছে বা হচ্ছে কোনটার ক্ষেত্রে আমরা চাষ করে বেশি লাভবান হতে পারবো বা হচ্ছে উৎপাদন বেশি পাবো। এখন আসি টেংরা মাছ এবং তেলাপিয়া মাছের কিছু পার্থক্য নিয়ে, অর্থাৎ এদের কি ধরনের সুবিধা রয়েছে এবং কি কি ধরনের অসুবিধা রয়েছে। টেংরা মাছ খুব সহজেই অ্যাভেলেবল না, অর্থাৎ টেংরা মাছের পোনা খুব বেশি সহজলভ্য না, মানে হচ্ছে যখন এদের সিজন চলে তখনই শুধুমাত্র এদের পোনাটা পাওয়া যায়। আর তেলাপিয়া মাছের ক্ষেত্রে যদি বলা যায়, তেলাপিয়া মাছটা হচ্ছে বাংলাদেশে অনেক জনপ্রিয় যেহেতু চাষ, সেক্ষেত্রে খুব সহজেই আপনি এই মাছটা পেতে পারবেন, অর্থাৎ এই মাছের উৎপাদন অনেক বেশি হয়ে থাকে। টেংরা মাছের ক্ষেত্রে টেংরা মাছ যেহেতু হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছ, এক্ষেত্রে এদের হচ্ছে খাবারের পরিমাণ, অর্থাৎ খাবারের যে প্রোটিনের মাত্রা থাকে সেই প্রোটিনের মাত্রাটা বেশি লাগে, অর্থাৎ টেংরা মাছের ক্ষেত্রে লাগে হচ্ছে 35 থেকে 40%, আর তেলাপিয়া মাছের ক্ষেত্রে লাগে হচ্ছে 30 থেকে 35%। এক্ষেত্রে যেহেতু টেংরা মাছের ক্ষেত্রে প্রোটিনের পরিমাণটা বেশি লাগে, সেহেতু এই টেংরা মাছের ক্ষেত্রে যে খাবারের দামটা সেটা তুলনামূলক তেলাপিয়া মাছের থেকে অনেক বেশি হয়ে থাকে বা একটু বেশি হয়ে থাকে। এক্ষেত্রে হচ্ছে খাবারের দামটা তেলাপিয়া মাছের থেকে টেংরা মাছের খাবারের দামটা বেশি। আবার টেংরা মাছ যেহেতু সংবেদনশীল মাছ, অর্থাৎ খুব সহজে যে কোনো রোগ দ্বারা আক্রান্ত হতে পারে। যদি আপনার পুকুরের পরিবেশ কোনো কারণে যদি একটু 19 থেকে 20 হয়, অর্থাৎ তাপমাত্রার যে কোনো পরিবর্তন বা হচ্ছে পিএইচ এর পরিবর্তন বা হচ্ছে পুকুরে যদি একটু গ্যাস হয়ে যায়, সেক্ষেত্রে আপনার টেংরা মাছ রোগাক্রান্ত হওয়ার ঝুঁকি সবচেয়ে বেশি। সেই ক্ষেত্রে তেলাপিয়া মাছ রোগাক্রান্ত হওয়ার ঝুঁকি একটু কম ট্যাংরার তুলনায়। কারণ হচ্ছে এই মাছটা হচ্ছে যখন ব্রিডিং করানো হয় বা ব্রুড মাছটা কালেক্ট করা হয় তখন হচ্ছে উন্নত জাতের ব্রুড মাছ থেকে কালেক্ট করা হয় এবং এছাড়াও এই তেলাপিয়া মাছটা হচ্ছে অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন। এজন্য এই ক্ষেত্রে তেলাপিয়া মাছের ক্ষেত্রে রোগ বালাইটা একটু কম হয়ে থাকে এবং এরা খুব প্রতিকূল পরিবেশ না হলে বা হচ্ছে পুকুরের পরিবেশে যদি বেশি তারতম্য না হয় সেক্ষেত্রে এরা রোগাক্রান্ত কম হয়ে থাকে। এখন আসি বাজারের চাহিদা। বাজারের চাহিদার তুলনা যদি আমরা চিন্তা করি তাহলে হচ্ছে তেলাপিয়া মাছের থেকে টেংরা মাছের বাজারের চাহিদা বেশি। কারণ হচ্ছে টেংরা মাছ দেশীয় প্রজাতির একটা মাছ এবং এটা মাছটা খেতে অনেক সুস্বাদু, যার কারণে দেশীয় প্রজাতির মাছ হওয়ার কারণে এই মাছটার বাজারে অনেক চাহিদা থাকে এবং বাজারের দামটাও তুলনামূলক ভালো পাওয়া যায় এবং বেশি পাওয়া যায়। সেই তুলনায় তেলাপিয়া মাছের দামটা তুলনামূলক একটু কম, কারণ হচ্ছে এই মাছটার সহজলভ্যতা বেশি এবং এই মাছটা দেশি প্রজাতির না হওয়ায়, অর্থাৎ হাইব্রিড প্রজাতির হওয়ায় এই মাছটার চাহিদা একটু কম থাকে। বাজারে দেখবেন সবসময় খেয়াল করে যে মানুষ কিন্তু হচ্ছে দেশি জাতীয় যে মাছগুলো থাকে সেই দেশি জিনিসের প্রতি কিন্তু মানুষের আগ্রহটা বেশি থাকে। সেই তুলনায় বলবো যে তেলাপিয়া থেকে টেংরা মাছের বাজার চাহিদা বেশি এবং আপনি দামও ভালো পাবেন। এরপরে আসি যে চাষকালীন সময়, অর্থাৎ কতটুকু সময় আপনি কোনটাকে চাষ করবেন। টেংরা মাছ আপনি চাষ করবেন হচ্ছে 7 থেকে 8 মাস, আর তেলাপিয়া চাষ করবেন 4 মাস। অর্থাৎ আপনি বছরে একবারই টেংরা মাছ চাষ করতে পারবেন এবং আপনি চাইলে বছরে 4 মাস যেহেতু, তাহলে আপনি বছরে প্রায় 3 বার তেলাপিয়া মাছটাকে চাষ করতে পারবেন। সেই তুলনায় চাষের পরিমাণ বেশি হয় তেলাপিয়া মাছের চাষ করতে গেলে আপনার উৎপাদনটাও বেশি হবে এবং তেলাপিয়া মাছের চাষ করে আপনি লাভবানও বেশি হতে পারবেন। যেহেতু সময় লাগতেছে এখানে 7 থেকে 8 মাস, অনেক একটা লম্বা সময়, এবং এই 7 থেকে 8 মাস পরে এর ওজন আসবে হচ্ছে 35 থেকে 40 টাকা কেজি, অর্থাৎ উৎপাদনটাও একটু কম রয়েছে। যেক্ষেত্রে হচ্ছে আর তেলাপিয়ার উৎপাদন হবে হচ্ছে 3 পিসে কেজি আসবে 4 মাসে। তেলাপিয়া 4 মাস পরে ওজন আসবে 3 পিসে কেজি এবং সেই তুলনায় 7 থেকে 8 মাস টেংরা মাছ চাষ করার পরে টেংরা মাছের ওজন আসবে হচ্ছে 35 থেকে 40 কেজি। টেংরা মাছের আনুমানিক দাম অর্থাৎ বাজার মূল্য হতে পারে যে আপনার 400 থেকে 500 টাকার মধ্যে, অর্থাৎ প্রতি কেজি 400 থেকে 500 টাকা পর্যন্ত আপনি বিক্রি করতে পারেন। আর তেলাপিয়া বাজার ভিত্তিক বিভিন্ন ধরনের দাম হয়ে থাকে সব মাছের ক্ষেত্রেই। তো বাজার ভিত্তিক আপনি 160 থেকে 180 বা 200 টাকা পর্যন্ত তেলাপিয়া মাছ বিক্রি করতে পারেন, সেটা হচ্ছে বাজারের চাহিদা অনুযায়ী এবং বাজারের অনুযায়ী। তো সেক্ষেত্রে এখন আসি কোন মাছ কতটুকু পরিমাণ আমরা ছাড়তে পারবো। আমরা টেংরা মাছ ছাড়তে পারবো প্রতি শতকে 1000 থেকে 1200টি করে এবং তেলাপিয়া ছাড়তে পারবো প্রতি শতকে 250টি করে। সেক্ষেত্রে আমরা টেংরা মাছ একটু বেশি ছাড়তে পারতেছি, কারণ হচ্ছে এই মাছটা ছোট প্রজাতির মাছ এবং এদের জায়গাও কম লাগে, সেই জন্য টেংরা মাছটা একটু বেশি পরিমাণে ছাড়া যায়। সেই তুলনায় যেহেতু তেলাপিয়া মাছ একটু বড় হয়, সেই তুলনায় তেলাপিয়া মাছ একটু কম ছাড়তে হয় প্রতি শতক হিসেবে, না হলে এদের খাবার এবং জায়গার জন্য একটা কম্পিটিশন বা হচ্ছে প্রতিযোগিতার সৃষ্টি হয়, যার কারণে মাছের গ্রোথ ভালো আসে না। তবে আপনি টেংরা মাছ চাষ করার ক্ষেত্রে একটা পরামর্শ হচ্ছে, সেটা হচ্ছে আপনি যদি অভিজ্ঞ চাষি না হন সেক্ষেত্রে টেংরা মাছটা চাষ না করাই ভালো। কারণ হচ্ছে টেংরা মাছটা অনেক সংবেদনশীল মাছ। কারণ হচ্ছে টেংরা মাছ খুব সহজে যে কোনো পুকুরের বা পরিবেশের যে কোনো তারতম্যের কারণে বা হচ্ছে আপনার ব্যবস্থাপনার কোনো ভুল ত্রুটির কারণে টেংরা মাছ খুব সহজেই আক্রান্ত হয়ে যেতে পারে, রোগাক্রান্ত হতে পারে এবং মাছগুলো মারা যেতে পারে। সেক্ষেত্রে তেলাপিয়া মাছ হচ্ছে একটু অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন, সেই জন্য তেলাপিয়া মাছের রোগ বালাই একটু কম হয়ে থাকে। তেলাপিয়া মাছ যদি আপনি চাষ করতে চান, সেক্ষেত্রে তেলাপিয়া মাছ চাষ করার ক্ষেত্রে আপনাকে হচ্ছে মনোসেক্স তেলাপিয়ার পোনা চাষ করতে হবে, কারণ হচ্ছে মনোসেক্স তেলাপিয়ার পোনার গ্রোথটাও বেশি আসে এবং মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি থাকে। যার কারণে আপনি যদি তেলাপিয়া মাছ চাষ করেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তেলাপিয়া মাছ চাষ করার আগে আপনি নির্বাচন করবেন যে বা দেখে নেবেন যে হচ্ছে আপনি কোন জায়গা থেকে মাছটা আহরণ করছেন বা হচ্ছে সংগ্রহ করছেন। মাছ সংগ্রহ করার থেকে অবশ্যই আপনি দেখাই নেবেন যে মাছগুলো 100% মনোসেক্স করা কিনা বা হচ্ছে সঠিকভাবে হরমোন সম্পন্ন করা কিনা এবং ব্রুড মাছের ক্ষেত্রে কোনো রোগবালাই ছিল কিনা। তাহলে আপনি একটা সুস্থ সবল মাছ ভালোভাবে নির্বাচন করতে পারবেন। আমরা যে HNR agro and fisheries আপনাদেরকে দিচ্ছি JP মনোসেক্স তেলাপিয়ার 100% মনোসেক্স পোনা। যদি আপনারা কেউ আমাদের JP মনোসেক্স তেলাপিয়া পোনা অর্ডার করতে চান, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। তো সেক্ষেত্রে বলবো যে টেংরা মাছ সর্বোপরি টেংরা মাছ চাষ করার থেকে তেলাপিয়া মাছ চাষ করে আপনি বেশি লাভবান হতে পারবেন। কারণ হচ্ছে এই মাছটা আপনি বছরে চাষ করতে পারতেছেন তিনবার, 4 মাস পর পর তিনবার চাষ করতে পারছেন, আর আপনি হচ্ছে টেংরা মাছটা চাষ করতে পারছেন বছরে মাত্র একবার। যদি চাষের দিক থেকে বা হচ্ছে লাভের দিক থেকে চিন্তা করি, সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই টেংরা মাছ চাষ করার থেকে তেলাপিয়া মাছ চাষ করা ভালো। কারণ হচ্ছে এই মাছটা আপনি বছরে একবার আহরণ করতে পারবেন, আর এই মাছটা আপনি 4 মাস পর পর বছরে তিনবার আহরণ করতে পারবেন। তার কারণে হচ্ছে আপনার লাভের পরিমাণটাও বেড়ে যাবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।